আসসালামু আলাইকুম। সকাল সকাল খামারের উদ্দেশ্যে চলে এসেছি। তো খামারের মধ্যে এসে প্রথমে আমরা আমাদের কবুতরগুলিকে দেখতেছিলাম। তো মাশাআল্লাহ কবুতরগুলি অনেকটা ভালো এবং সুস্থ আছে। তো যাই হোক, সকাল সকাল আম্মা এসে কবুতরগুলিকে এবং আমাদের যে পালনকৃত মুরগি যেগুলো আছে ওইগুলাকে ছেড়ে দিয়েছিলেন। আর আমাদের যে মুরগি যেগুলো আছে ওইগুলোর মধ্যে যে মুরগা যেগুলো আছে ওইগুলার পায়ের মধ্যে একটু সমস্যা দেখা দিয়েছে। ওই মুরগা যেগুলো আছে ওইগুলো একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতেছিল। তো ওইটা কেন হাঁটতেছে আমরা আপাতত বলতে পারতেছি না। আপনাদের মধ্যে কেউ যদি অভিজ্ঞ থাকেন তাহলে আমাদেরকে পরামর্শ দিতে পারেন আমাদের কমেন্টে। আর যেই মুরগাগুলার এইরকম সমস্যা হয়েছে ওই মুরগাগুলো হচ্ছে আমরা যেগুলা বাইরে পালন করি ওই মুরগাগুলার এই সমস্যা দেখা দিচ্ছে। আর আমাদের যেহেতু ফার্মে যে মুরগিগুলো আছে ওইগুলার আপাতত কোনো রকম সমস্যা নেই, ওইগুলো আলহামদুলিল্লাহ অনেকটা ভালো এবং সুস্থ আছে। তো যাই হোক, আজকে সকাল সকাল আমার ভাই এসে মুরগিগুলোকে খাবার পানি দিয়েছে, কারণ আমার গতকালকে হাত কেটে গিয়েছিল। তো এখন বর্তমানে যেহেতু আমার হাত কাটা, আমি খামারের মধ্যে ঢুকতে পারবো না। তো যার জন্য আমার ভাই এসে সকালে আমাদের মুরগিগুলোকে খাবার পানি দিয়েছে। তো যাই হোক, সকালের কাজ শেষ করে আমরা পরবর্তীতে আমাদের খামার যেটা নতুন বানিয়েছি, তো নতুন খামারের মধ্যে আমরা কাজে চলে আসি। তো আপনারা হয়তো আমাদের গত ভিডিওতে দেখেছিলেন আমরা আমাদের খামারের চালের কাজটা স্টার্ট করে দিয়েছি। তো চালের মধ্যে আমরা কয়েকটি বাঁশের যে পিস যেগুলো ছিল ওইগুলো লাগাচ্ছিলাম। তো আমরা ওই দিন আমাদের সম্পূর্ণ ঘরের মধ্যে চালের পিসগুলো লাগাতে পারি নাই, কারণ আমাদের কাজ করতে করতে প্রায় মাগরিবের টাইম হয়ে গিয়েছিল। তো যার জন্য আমরা কাজটা বন্ধ করে চলে যাই। তো পরের দিন এসে আমি এবং আমার ভাই আমরা দুজন মিলে আমাদের চালের যে ফ্রেমের যে বাঁশের যে পিস যেগুলো আছে ওইগুলো আমরা গতকালকে আমরা লাগিয়ে ফেলি। তো ওইগুলা লাগানোর পরে পরবর্তীতে আমরা গতকালকের মতো কাজ বন্ধ করে আমরা চলে যাই। তো গতকালকে ওইগুলা লাগাতে লাগাতে আমাদের প্রায় মাগরিবের রক্ত হয়ে যায়। তো যার জন্য আমরা গতকালকে ওইগুলা লাগিয়ে চলে যাই। তো তারপরে আজকে সকালে এসে আমাদের ওইখানে চালের ফ্রেমের মধ্যে আরো কিছু কাজ ছিল, ওইখানে আমরা কয়েকটা বাঁশ ফেলবো। তো বাঁশগুলা বাঁধার জন্য আমাদের কিছু কাজ রয়ে গিয়েছিল। তো সকালে এসে প্রথমে আমরা এসে আমাদের যেই চালের ফ্রেমের মধ্যে যে বাঁশগুলা ছিল ওইগুলো আমরা প্রথমে এসে বেঁধে ফেলি। তো আজকে আমাদের সাথে আমি এবং আমার ভাই আর সাথে আমার যে ফ্রেন্ড যেটা ছিল ওইটাও আজকে চলে এসেছে। তো আমরা তিনজনে মিলে আজকে আমাদের যে ফ্রেমের বাঁশ যেগুলো ছিল ওইগুলা বাঁধা কমপ্লিট করে ফেলি। আর সাথে আরো একজন ছিলেন, তো উনি এসেছিলেন দেখতে। তো আসার পরে উনি আমাদেরকে একটু হেল্প করেছিলেন। তো যাই হোক, আমাদের এই হেল্পের জন্য আমাদের প্রায় আজকে প্রায় ফ্রেমের যে কাজ যেগুলো ছিল ওইগুলো কমপ্লিট করে ফেলি। তো এগুলো কমপ্লিট করার পরে আজকে আমরা আমাদের খামারের যেই চাল যেটা আছে ওইখানে আমরা যেই শীটটা দিব ওই শীটটা আজকে দিয়ে দিব। আর আপনারা হয়তো অনেকেই আমাদের এই ফ্রেমটা দেখে বা আমাদের ঘরের যে স্ট্রাকচার যেটা আছে ওইটা দেখে হয়তো অনেকে আইডিয়া করে ফেলেছিলেন। তো আমরা আমাদের খামারের যে চালের বদলে যে শীটটা দিয়েছি ওইটা হচ্ছে আমরা জিও শীট যেটা আছে ওইটা দিয়েছি।
তো আমরা জিও শিটের নিচে কিছু পলিথিন ব্যবহার করেছি, তো পলিথিনের উপরে আমরা জিও শিটটা দিয়েছি। তো ইনশাআল্লাহ আমাদের এই জিও শিট এবং পলিথিন মিলে আমাদের অনেক দিন টেকসই থাকবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকে আমরা আমাদের খামারের যে চালের কাজটা ছিল ওইটা আলহামদুলিল্লাহ কমপ্লিট করে ফেলেছি। একটু কাজ রয়েছে, ওইগুলো আমরা আগামীকালকে কমপ্লিট করে ফেলবো ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকের ভিডিও আমাদের এতটুকু। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের খামারের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের খামারে এবং আমাদের ব্যবসায় বারাকা দান করেন। আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।